চলেন বন্ধুরা, আপনাদেরকে আজকে সৌদি আরবের দোকান বা বাকালা যেটাকে বলা হয় সেটার ভিডিও দেখাই যে কিভাবে একটা দোকান বা বাকালা সাজিয়ে গুছিয়ে রাখা হয় তা দেখতে পাবেন। এই যে ধরেন শুরুতে ঢুকলাম, এই যে সামনে যাকে দেখা যাচ্ছে সে হচ্ছে মুদির, সে বিল নেয় কিভাবে তা দেখতেই পাচ্ছেন। আর এখানে মোটামুটি একটা বাকালায় সব কিছুই পাওয়া যায়। এগুলো হলো রেডবুল, এগুলো বেশি সৌদি আরবের লোকজনেরা খেয়ে থাকে। দামও মোটামুটি বাংলা টাকায় দেখা যায় সাড়ে তিনশো তিনশো টাকার মতো আসা পড়ে। আর এগুলো হচ্ছে সেই বাংলাদেশে অল টাইম কেক যেগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে এরকমই অন টাইম কেক। আর এগুলো হলো সবচেয়ে ফেভারিট জিনিস আইসক্রিম। এখানের যে এক একটা দামের আইসক্রিম আছে সে আইসক্রিমগুলো বাংলা টাকায় প্রায় বলা যায় তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত হয়ে যায়, এরকম দামেরও আইসক্রিম আছে। সর্বনিম্ন ধরতে গেলে আড়াইশো তিনশো টাকার নিচে আইসক্রিম এই বাকালায় নাই। আর এই যে দেখতেছেন এগুলো, এগুলো হচ্ছে খাবার পানির বোতল। এক একটা আঠারো লিটারের আছে, পাঁচ লিটারের আছে, এক লিটার দুই লিটার যার যেরকম লাগে সবই আছে। আর এগুলো হচ্ছে সব ঠান্ডা জুস, দুধ সব কিছুই এখানে মেলা যায়। এগুলোকে বলা যায় এক প্রকারের জুস আর দুধ এখানে আছে। আর বাংলাদেশে বয়কটকৃত পণ্যগুলো যেগুলো, সেগুলো সৌদি আরবে অ্যাভেলেবেল চলে। এগুলো হলো পেপসি, ঠান্ডার মধ্যে আছে Mirinda, seven up, Mountain Dew, সবই এ দেশে চলে। তবে সৌদিয়ানরা বিশেষ করে বেশি খেয়ে থাকে বলা যায় পেপসি। তারা তো পেপসি বলে না, বেপসি বলে। আর আজনবী যারা আছে তারা সচরাচর মিরিন্ডা, তারপরে হলো সেভেন আপ এগুলো খেয়ে থাকে। আর এগুলো হলো সৌদিদের জন্য বিশেষ দামি দামি ঠান্ডা। চলেন এই সাইডে যত ফ্রিজ দেখতেছেন সবই ঠান্ডাতে ভরপিট, সবই হলো পেপসি, ঠান্ডা, Mirinda, seven up, Coca Cola. আর এগুলোকে বলা যায় একটু মোটামুটি জুস, তবে অন্য কেউ কিছু মনে করেন না আবার যে বিয়ার বা মদ এরকম কিছু এই সব জায়গায় অ্যালাউ নেই। এগুলো সবই জুস, এগুলো সবই স্বাস্থ্যের জন্য ভালো। আর এই যে সেই পানি, এক রিয়ালের পানি, দেড় রিয়ালের পানি সবই এখানে রয়েছে, যার যা লাগে। আর এগুলো হলো চিপস বা পপকর্ন জাতীয় খাবার, তা তো দেখতেই পাচ্ছেন। তবে একটা জিনিস এই জায়গার ভালো লাগে, বাকালাগুলো সুন্দর সজ্জিতভাবে থাকে, কোথাও এলোমেলো থাকে না বাংলাদেশের মতো। কোন সিরিয়ালে কি আছে এখানে দোকানদারকে কিছু খুঁজে দিতে হয় না, কাস্টমাররা নিজেরাই নিজেদেরটা খুঁজে নেয়। তা তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো জিনিস এলোমেলো নাই, সব সজ্জিত থাকে। আপনার এটা প্রয়োজন হয়েছে নিয়েছেন, হয়নি আবার এখানেই ধুয়ে দেওয়ার অপশন আছে। আর এই যে দেখতেছেন আমরা অনেক সময় কোল্ড কফি খাই বা মনে করেন লেমন জুস খাই, তার মধ্যে যে বরফ দেওয়া প্রয়োজন পড়ে, তাহলে এই সেই বরফ এগুলো টুকরো টুকরো করে এখানে থাকে, এগুলো বেচে পাঁচ রিয়াল, সাত রিয়াল, আট রিয়াল করে বেচে বিক্রি করে। দেখতেছেন তো একটা বাকালা কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এগুলো হলো সিমের বিচি, তারপরে বিভিন্ন ধরনের সূর্যমুখী ফুলের বিচি, তারপরে হলো কাজু বাদাম, সবই আছে। আর এগুলো সেই লেসের চিপস, তা তো জানেনই আলুর পটাকা বাংলাদেশে বলা যায় লেস যেটা, সেগুলো এখানে ডিব্বা আকারে পাওয়া যায়, কৌটা আকারে সব কিছু পাওয়া যায়।
আর এই সেই অত্যন্ত পরিচিত জিনিস কাপ নুডলস আর প্যাকেট নুডলস। আর উপরেরগুলো তো দেখতে পাচ্ছেন কফি। একটা বাকালায় আপনি মোটামুটি সব কিছুই পাবেন এখানে। এজন্য আর সৌদি আরবে সব কিছুই বলা যায় একেবারে নিয়ম শৃঙ্খলা পরিপাটির মধ্যে থাকে। আপনাদেরকে আর কি বলবো, সবই তো দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য চকলেট, বিস্কিট, যা যা লাগে সব কিছুই এখানে আছে। আর কিভাবে বিল পে করে তা তো প্রথমে দেখতেই পেয়েছেন। এই যে সামনে ম্যাকিনাটা দেখতেছেন, এখানে স্ক্যান করলেই অটোমেটিক বিল হয়ে যায়। আর এই সামনে যে সাদা যন্ত্রটা দেখ, এই যে দেখেন, এটা ধরলে কম্পিউটারে এন্ট্রি নিয়ে নেবে যে কোন প্রোডাক্ট নিয়েছে। আর এই সামনে একটা সাদা মোবাইলের মতো, সেখানে বিল পেড করে কে এখানে। তারপরে আগে দেখেন বার্গার, ফুচকা যা লাগে সব কিছু এখানে। এটা হলো আইসক্রিমের জন্য, জুসের জন্য, দুইটাই আছে এখানে। কোন কোন ফ্লেভার দরকার সবই আছে। চলেন, এ পর্যন্তই ছিল আজকের বাকালাগুলো।